আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। নবম দশম শ্রেণীর সাধারণ গণিতে তিন দশমিক তিন চ্যাপ্টারের একটা ম্যাথ আমরা এখন করব। আমরা একুশ নম্বর ম্যাথটা করব। এখানে আমাদের ম্যাথটা দেওয়া আছে যে A cube minus nine B cube plus A minus B cube, এটা হচ্ছে উৎপাদকের বিশ্লেষণ আমরা এখন করব। প্রথমে আমরা এ কিউব লিখবো, তারপরে মাইনাস নয়টা বি কিউব আছে, তাই না? তার মানে আমরা এখানে তার মধ্যে থেকে নিব একটা বি কিউব, একটা বি কিউব এখানে নিব, আর আরও কিন্তু আটটা বি কিউব থাকে যেটাকে আমরা এটার সাথে নিব, এটার সাথে আলাদা করে লিখব। তাহলে আমি একটা বি কিউব হচ্ছে এ কিউবের সাথে নিয়ে নিলাম, আর বাকি যে আটটা বি কিউব আছে সে আটটা বি কিউব আমি এভাবে আমার এ প্লাস বি হোল কিউবের সাথে আলাদা করে নিয়ে নিছি এখানে। তারপরে আমি এখানে একটা ফর্মুলা ইউজ করবো, এ কিউব মাইনাস বি কিউবের ফর্মুলা হচ্ছে এ মাইনাস বি, আর এখানে হচ্ছে কত, এখানে হচ্ছে A square plus A B plus B square. এটা কিন্তু হচ্ছে উৎপাদক বিশ্লেষণের ফর্মুলা, এটা হচ্ছে এ কিউব মাইনাস বি কিউবের উৎপাদকের বিশ্লেষণের ফর্মুলা। আর এখান থেকে আমরা লিখবো A plus B whole cube যেভাবে আছে আপাতত সেভাবেই রাখবো। আর এখানে হচ্ছে আমাদের এইট বি কিউব, এটাকে আমরা লিখবো টু বি হোল কিউব, এটা লেখা যায় তাই না, টু বি হোল কিউব লেখা যায়, তাই সেটাই লিখবো আমরা এখন। একই রকমভাবে এখন আমরা এটা যা আছে তাই থাকলো, A minus B into A square plus A B plus B square. এখানে আমরা এ কিউব মাইনাস বি কিউবের ফর্মুলা ইউজ করবো। তো আমরা এ কিউব মাইনাস বি কিউবের ফর্মুলা কি জানি, তো আমরা একটু ফর্মুলাটা একটু আলাদা করে এখানে লিখি। ধরেন আমরা এক্স কিউব মাইনাস ওয়াই কিউবের ফর্মুলা ব্যবহার করতেছি, ঠিক আছে? তো X cube minus Y cube হচ্ছে এক্স মাইনাস ওয়াই, আর হচ্ছে X square plus X Y plus Y square. এটা হচ্ছে উৎপাদকের বিশ্লেষণের ফর্মুলা। তাহলে আমরা প্রথমে মনে মনে ভাবি যে এটা হচ্ছে আমাদের এক্স, তাহলে আমরা এখানে লিখি এক্স কি আছে, এক্স মাইনাস ওয়াই, তাই না? তাহলে এক্স এই যে minus Y, X minus Y হয়েছে, ঠিক আছে? তারপরে আমাদের কি আছে, তারপরে আমাদের আছে এই যে এক্স স্কোয়ার, এক্স আমরা কোনটাকে ধরছি, এ প্লাস বিকে আমরা এক্স ধরছি, তাই না? তাহলে এটা হলো A plus B square, A plus B square আছে। তারপরে কি আছে, তারপরে আছে হচ্ছে এখানে আমাদের এক্স ইন্টু ওয়াই, এক্স হচ্ছে এটা আর ওয়াই হচ্ছে কোনটা, এটা। তাহলে আমাদের হচ্ছে প্লাস দিয়ে আছে এক্স ইন্টু ওয়াই, তার মানে A plus B into two B এটা আছে। লাস্টে আছে আমাদের ওয়াই স্কোয়ার, ওয়াই মানে আমরা এখানে টু বিকে কল্পনা করছিলাম, তার মানে টু বি হোল স্কোয়ার। এখন আমরা এখানে পাচ্ছি কি এ মাইনাস বি, আর এখানে যা আছে এগুলো জাস্ট সিম্পলি তাই লিখে দিব, আপাতত এখানে কোনো পরিবর্তন হবে না। এখানে আমরা দেখতে পাচ্ছি A plus B minus two B, তাহলে বি থেকে যদি দুইটা বি বাদ যায় তাহলে কত হবে, মাইনাস বি হবে। আর এখানে কি আছে এটা একটু আমাদের ভেঙে লিখতে হবে, এটা হচ্ছে A plus B whole square formula use করবো আমরা। A plus B whole square formula হচ্ছে A square plus two A B plus B square. আর এখানে আছে A plus B into two B, তাহলে চলেন গুণ করে দিই, এ এর সাথে এই যে টু বি গুণ করলে হয় কি টু এ বি, তাই না? আর এখানে এই যে বি আর এই যে টু বি গুণ করলে হয় two B square, two B square. আর এখানে আছে আমাদের টু বি হোল স্কোয়ার, তাহলে টু স্কোয়ার করলে হয় হচ্ছে ফোর, আর এই বি স্কোয়ার করলে হয় বি স্কোয়ার, তাই না? খুবই দুঃখজনক ঘটনা যে আমি এই যে প্লাস চিহ্নটা এখানে দিতে ভুলে গেছি, এখানেও দিতে ভুলে গেছি, অবশ্যই এটা ভুল করা যাবে না। তারপর আমরা দেখতে পাচ্ছি যে এ মাইনাস বি দুই জায়গা থেকে কমন যায়, তো চলেন আমরা এ মাইনাস বিটা আগে কমন নিয়ে নিই। এ মাইনাস বি কমন গেলে আমাদের থাকে কি, আমাদের এখানে থাকে এ মাইনাস বি কমন গেলে থাকে A square plus A B plus B square থাকে, তাই না?
আর এখান থেকে এ মাইনাস বি কমন নিয়ে নিলে থাকে এই জিনিসটা। এই জিনিসটা কি? A square plus two A B plus B square plus two A B, আর একটা two A B plus two B square R four B square, তার মানে টু বি স্কোয়ার আর ফোর বি স্কোয়ার মিলে হয় কয়টা? সিক্স বি স্কোয়ার হয়। তাহলে এখন আমরা দেখতে পাচ্ছি যে আমাদের উৎপাদকের বিশ্লেষণ প্রায় হয়েই গেছে। আমরা পাচ্ছি হচ্ছে এ মাইনাস বি, আর এখানে পাচ্ছি হচ্ছে একটা এ স্কোয়ার, দুইটা এ স্কোয়ার, দুইটা এ স্কোয়ার পাচ্ছি এখানে। আর এ বি কয়টা আছে? একটা এ বি, দুইটা এ বি, তাহলে হচ্ছে দুই, একটা এ বি আর দুইটা এ বি যোগ করলে হয় তিনটা এ বি, আর এখানে আরও দুইটা এ বি, তার মানে হচ্ছে পাঁচটা এ বি, পাঁচটা এ বি। আর বি স্কোয়ার কয়টা আছে? একটা বি স্কোয়ার, দুইটা বি স্কোয়ার, আর এখানে হচ্ছে ছয়টা বি স্কোয়ার, তার মানে হচ্ছে হচ্ছে টোটাল হচ্ছে আটটা বি স্কোয়ার। সকলকে ধন্যবাদ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।